এই সেই চিতল পিঠা, অনেকটা সফট মনে হচ্ছে, অনেকটাই নরম, সাথে ভর্তা দিয়ে এই এখন এই শীতের মৌসুমে আশা করি খুবই ভালো লাগবে। তবে অনেকেই এই দেখেন পিঠা, এই যে পিঠা গরম গরম, একবারে গরম গরম চিতল পিঠা। না, দামটা এক লাখ লিরা বেশি একটা না, মোটামুটি অনেক অনেকটা ভালোই। এক লাখ লিরা দিয়ে চিতল পিঠা, পাঁচটা চিতল পিঠার সাথে ভর্তা ফ্রি, তো অনেকটা আমি মনে করি মোটামুটি অনেকটা ভালোই। আর ওনার তো কিছু না না কিছু লাভ হইতেইব।
নিচে লিখে দিলে চলবে।
কেমন লাগতেছে
আসলে অনেকদিন পর চিতল পিঠা খাচ্ছি তো, অনেকদিন পর জিনিস দেশীয় স্বাদ পেলে আসলে এমনি ভালো লাগে।
মানে কত এই প্রবাসে তো এই প্রথমই মনে হয় চিতল পিঠা খাইতেছে।
এই প্রথম, হ্যাঁ প্রথম চিতল পিঠা খাচ্ছি তো। হ্যাঁ, ভর্তার সাথে কিন্তু পিঠাটা অনেক ভালোই লাগতেছে,
বন্ধুরা, আপনারা যদি কেউ এই চিতল পিঠা খেতে চান তাহলে প্রতিদিন দাওরা আপনারা এই মজিবুর ভাইকে পাবেন এবং ওনার এই গাড়িটি দেখলে বুঝতে পারবেন যে এখানে পিঠা বিক্রি হচ্ছে। আপনারা দাওরা আসলে অবশ্যই এই চিতল পিঠার স্বাদ গ্রহণ করতে পারবেন। এবং সবাই জানালো যে আসলে খুবই স্বাদ চিতল পিঠাগুলি, দেশের মতোই নরম, সাথে যেহেতু ভর্তা ফ্রি, বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগতেছে চিতল পিঠা।
যদিও একটু ঝাল লাগতেছে, তারপরে কিন্তু দেশীয় যে আমেজ, এই আমেজটা বিরাজ করছে। হুম,
যদিও লেবাননের যুদ্ধ, কিন্তু এই দাওরা যেখানে আমরা পিঠা খাচ্ছি এখানে কিন্তু কোনো যুদ্ধ নাই। প্রচুর বাঙালি, সবাই স্বাভাবিকভাবে এখানে চলাফেরা করতেছে। কালো জিরার ভর্তা, সরিষা ভর্তা আর হইলো শুটকি ভর্তা, এই তিনটি ধনিয়া পাতার ভর্তা, এই চার পাঁচটি ভর্তা দিয়ে উনি এই চিতল পিঠা বিক্রি করছেন। যাক, ভালোই লাগলো। আপনারা যারা পিঠা ভালোবাসেন, পিঠা খেতে চান, তারা দাঁড়া দাওরা আসবেন। দাওরা আসলে আপনারা এই পিঠা খেতে পারবেন। পাশাপাশি উনি ঝালমুড়িও বিক্রি করেন বলে জানালেন।
লেবাননে এই প্রথম দেখলাম যে আমাদের এক বাংলাদেশি ভাই উনি এখানে পিঠা বিক্রি করছেন, বিশেষ করে চিতল পিঠা উনি বিক্রি করছেন। তো লেবাননে বিগত বছরে আমার অনেকটা প্ল্যান ছিল যে এখানে যদি পিঠা বিক্রি হতো তাহলে কিন্তু অনেকটা চলতো, প্রবাসীরাও ওই পিঠা কিনে তারা স্বাদ উপভোগ করতে পারতো। কিন্তু গত বছর এটা চালু না হলো, কিন্তু এইবার শীতের প্রথমে আমার এই বাংলাদেশি ভাই এখানে উনি চিতল পিঠা বিক্রি করছেন, সাথে অনেক ধরনের ভর্তা আমরা দেখতে পাচ্ছি।
ভর্তা আছে কালিয়া জিরা ভর্তা, সরিষার ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকির ভর্তা, সব ভর্তা দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো, এখন ভালো ভালো,
কেমন চলতেছে আপনার এই চিতল পিঠা? ভালো, মানে বাংলাদেশিরা যারা খাইতেছে সবাই কি বলতেছে?
খুশি খুশি। পাঁচটা পিঠা ও ভর্তা সর্তা দিয়া ঠিক আছে রেটটা।
হ্যাঁ, আপনি কিভাবে পিঠা বিক্রি করেন?
এই যে পাঁচটা পিঠা বিক্রি করে আপনাকে একশো টাকা, ও ভর্তা আছে চার কিসিমের
মানে পাঁচটা পিঠা এক লাখ লিরা, সাথে ভর্তা ফ্রি।
ফ্রি ফ্রি।
হ্যাঁ, তা আপনার মোটামুটি ব্যবসা কি ভালো চলতেছে?
ইনশাল্লাহ এক সপ্তাহ ধরে শুরু করছি, দেখা যাক ভালোই আছি এখন।
আমরা এতক্ষণ শুনলাম যে মজিবুর ভাই এখানে ভর্তা চিতল পিঠার সাথে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে চিতল পিঠা বিক্রি করেন। পাঁচটা পিঠা এবং সাথে ভর্তা ফ্রি, এক লাখ টাকার বিনিময়ে পাঁচটি চিতল পিঠা পাওয়া যায়। তো আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, যেহেতু আমরা প্রবাসে অনেকেই থাকি, হয়তো বা বাসায় আমরা পিঠা খেতে পারি না, কিন্তু যদি কোনো জায়গায় বিক্রি করে বা তাহলে হয়তো বা আমরা এই কিনে অন্তত পিঠার স্বাদ কিছু কিছুটা হলেও উপভোগ করতে পারি। তো আসলে ওনার এই উদ্যোগটা আমার খুবই ভালো লাগলো যে বিদেশের মাটিতে উনি পিঠা বিক্রি করছেন, পাশাপাশি প্রবাসীরাও আহ এই পিঠা খেতে পারছে। কেমন লাগছে তোমার কাছে?
ভালো ভালো ভালো, অনেক স্বাদ।
হ্যাঁ, অনেক স্বাদ, দেশের মতো লাগছে নাকি?
দেশের থেকেও ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা যাক যাক, এরপরও প্রবাসী বাংলাদেশিরা এখানে পিঠা খেতে পারতেছে, এইটা হলো সবচেয়ে বড় কথা। এবং উনি যেহেতু উদ্যোগটা নিচ্ছেন, আশা করি আরো সামনে আরো অনেক ধরনের পিঠাই উনি বানাবেন এবং বিক্রি করবেন। তো সবশেষে উনার প্রতি অনেক শুভকামনা রইল যে উনি আমাদেরকে এই পিঠার স্বাদ দিচ্ছেন।